আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা ঈদুল ফিতরের নামাজ পড়ার নিয়ম জানব। ঈদের নামাজ ওয়াজিব। এর পদ্ধতি পাঁচ ওয়াক্ত নামাজের মতো নয়, এটি কাজা করার সুযোগ নেই। ঈদের দুই রাকাত নামাজের জন্য আজান দেওয়া হয় না। এতে অতিরিক্ত ৬টি তাকবীর রয়েছে। ঈদুল ফিতরের নামাজের নিয়ত। আমি এই ইমামের পিছনে ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ ৬ তাকবীরের সঙ্গে আদায় করছি। আল্লাহু আকবার। ঈদুল ফিতরের নামাজ আদায়ের নির্দিষ্ট কিছু নিয়ম। প্রথমত নিয়ত করে ‘আল্লাহু আকবার’ বলে হাত তুলে তাহরিমা বাঁধতে হবে। এরপর সানা পড়তে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর তিনবার ‘আল্লাহু আকবার’ উচ্চারণ করে তাকবীর বলতে হবে। প্রথম দুইবার কান পর্যন্ত হাত উঠিয়ে ছেড়ে দিতে হবে, কিন্তু তৃতীয়বার ‘আল্লাহু আকবার’ বলে হাত বেঁধে নিতে হবে। প্রতিটি তাকবীরের পর তিনবার সুবহানাল্লাহ বলা যায় এতটুকু সময় থেমে থাকতে হবে। তারপর আউজুবিল্লাহ ও বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহার পর একটি সূরা যুক্ত করতে হবে। এরপর স্বাভাবিক নামাজের মতোই রুকু ও সিজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াতে হবে। এবার বিসমিল্লাহ বলার পর সূরা ফাতিহা পড়ে আরেকটি সূরা মেলাতে হবে। তারপর তিনবার ‘আল্লাহু আকবার’ বলার মাধ্যমে তিনটি তাকবীর সম্পন্ন করতে হবে। এ সময় প্রতিটি তাকবীরের পর হাত ছেড়ে দিতে হবে এবং চতুর্থবার ‘আল্লাহু আকবার’ বলে হাত না বেঁধে রুকুতে চলে যেতে হবে। এরপর সেজদা ও আখিরি বৈঠকের পর সালাম ফিরিয়ে নামাজ শেষ করতে হবে। ঈদুল ফিতরের দুই রাকাত নামাজ শেষে ইমাম মিম্বারে উঠে দুটি খুতবা দেন। ঈদের খুতবা শোনা ওয়াজিব। খুতবা শেষে সবাই ঈদগাহ বা মসজিদ থেকে বের হবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে সঠিক নিয়মে ঈদুল ফিতরের নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।